পাকিস্তান খেলোয়াড়দের যদি ভারতের ভিসা না দেওয়া হয়, তাহলে ভারতকে এশিয়া কাপ থেকে সরানোর দাবি তোলে পাকিস্তানের হুমকি। কি বললেন তারা, আপনাদেরকে আমি এই ভিডিওর মাধ্যমে জানাবো। আগামী আগস্ট থেকে সেপ্টেম্বরের মধ্যে ভারতে অনুষ্ঠিত হবে এশিয়া হকি কাপ। তবে পাকিস্তানের খেলোয়াড়দের এখনও ভিসা দেওয়া হয়নি। ভিসা না দিলে আয়োজকদের কাছ থেকে ভারতের হকি এশিয়া কাপ থেকে সরানো হবে বলে হুমকি পাকিস্তানের। তবে পাকিস্তানের সঙ্গে অশান্তির আবহে ওই দেশের খেলোয়াড়দের এখনও ভিসা দেওয়া হয়নি। পাকিস্তানের ক্রিকেট বোর্ড বলেন, এশিয়া কাপ জিতলে পরের বছর বিশ্বকাপের টিকিট পাওয়া যাবে। তাই প্রতিটি দেশের কাছে এই প্রতিযোগিতা গুরুত্বপূর্ণ। আর পাকিস্তানও এশিয়া কাপ জিততে মরিয়া। কিন্তু ভারত সরকারের তরফে এখনও পাকিস্তানের খেলোয়াড়দের ভিসা দেওয়া হয়নি। পাকিস্তানের হকি সংস্থার এক মুখপাত্র জানিয়েছেন, তিনি বলেছেন, দুই দেশের মধ্যে এখনও অশান্তি চলছে। তবে ভিসা দেওয়ার নিশ্চয়তা দেওয়া হলে আমরা পাকিস্তান সরকারের কাছে আর্জি জানাবো পাকিস্তানের খেলোয়াড়দের ভারতে পাঠানোর জন্য। তিনি আরও বলেছেন, আমাদের সরকার কি করবে সেটা তাদের ব্যাপার। পাকিস্তান বরাবরই খেলা ও রাজনীতিকে আলাদা রাখতে পছন্দ করে। পেহেলগাঁওয়ে হামলার পর দু দেশের সম্পর্ক অবনতি হয়েছে। অপারেশন সিন্দুরের পর ভারতের সাথে পাকিস্তানের সম্পর্ক খারাপ হয়ে গেছে। ভারতীয় ক্রিকেট বোর্ড আইসিসিকে অনুরোধ করেছে যে আয়োজিত খেলায় ভারত ও পাকিস্তানকে এক গ্রুপে খেলতে না দেওয়া হয়। এখন দেখার বিষয় হকির মাধ্যমে তার পরিবর্তন হয় কিনা। পাকিস্তান শেষ দুটি অলিম্পিকে দক্ষতা অর্জন করতে পারেনি, শেষবার বিশ্বকাপও খেলা হয়নি তাদের। তাহলে বুঝতে পারলেন তো, পাকিস্তান চাইছে ভারতে হকি কাপ খেলতে আসতে, কিন্তু ভারত সরকার তাদেরকে ভিসা দেবে কিনা এখনও সংশয় রয়েছে। কি মনে হয়, তাদেরকে ভিসা দেওয়া উচিত না উচিত নয়? অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে আজ পর্যন্ত এতটাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।